আমরা চলে এসেছি বারদনে রামকৃষ্ণ মিশন।
এইটা খুলে পাবে চাবি আছে, চাবি নেই? হ্যাঁ, আমাদের ঘরে তিনটে এখনো বাজেনি।
আমরা চলে এসেছি বারদ্রোন রামকৃষ্ণ মিশনের একটি শাখা আশ্রম, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের। আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হবে। গরিব মায়েদের বস্ত্র বিতরণ আশ্রম থেকে করা হবে। প্রায় একশোর উপর বস্ত্র বিতরণ করা হবে। সবাই এসে পৌঁছেছেন, মহারাজ এসে পৌঁছেছেন, তিনি কিছু আলোচনা করবেন, তারপরেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
মূল অনুষ্ঠান বস্ত্র বিতরণ ওই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এবং বেলুড় মঠের সহযোগিতায় এটি সম্পন্ন হতে চলেছে এবং মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের সহযোগিতাও এর মধ্যে আছে। এখন আমাদের প্রাক দুর্গাপুজোর উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানটা হতে চলেছে। এখন যে আগমনী আগমনী গান গাইবেন আমার আমাদের আশ্রম সদস্য সুচিত্রা সরকার মহাশয়।
পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। কই আসিল রে কামার পুকুরে, কই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। দুঃখ নিশা কাটিল সুখ কাশি দুঃখ নিশা কাটিল সুখ আসিল, গগনে উঠিল নবপ্রাণ, গগনে উঠিল নবপ্রাণ। মানিক রাজা আম্র কাননে কে ওই শিশু খেলে ফুল্ল আননে। মানিক রাজা আম্র কাননে কে ওই শিশু খেলে ফুল্ল আননে। লীলায় অভিনয় নব নব গানে, লীলায় অভিনয় নব নব গানে, দিয়াসিরায় ওঠে মন প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে। কে ওই আসিল রে কামার পুকুরে, কে ওই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে।
এইবারে আমরা সবাই ঠাকুমা স্বামীজির প্রণাম মন্ত্র আমরা দাঁড়িয়ে বলবো, আপনারাও পারলে বলবেন, না হলে
সবাই দাঁড়াবে?
দাঁড়ান।
সবাই দাঁড়িয়ে।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্ত্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবাই বসুন। প্রাক আগমনী এখন হওয়ার কথা, দুর্গাপুজোর আগে যেমন হয়ে থাকে। আমাদের আশ্রম সম্পাদক শ্রী শিবপ্রসাদ হালদার দু চার কথা বলবেন আগমনী বিষয়ক।
আগমনীর শুভেচ্ছা সকলকে, শুভ শারদীয়ার। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন ও মনসাদ্বীপ রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় ঠাকুরমা স্বামীজির সেবা কাজ, স্বামীজির সেবা আদর্শ আমাদের বস্ত্র বিতরণ আজ অনুষ্ঠিত হবে। বারদ্রোন রামকৃষ্ণ আশ্রমের তরফ থেকে সকল মায়েদেরকে আসার জন্য অনুরোধ করা হয়েছে। আমরা বহু মায়েদের আজকে বস্ত্র বিতরণ করব। সকলের উপস্থিতি হয়ে গেছে। সকলকে শুভেচ্ছা প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
চন্দ্র নস্কর মহাশয় প্রাক দুর্গাপূজা লগ্নে আপনাদের কিছু বলবেন।
প্রথমে মা ঠাকুর, মা স্বামীজি, স্বামী সারদা মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে এবং আমার মঞ্চে উপবিষ্ট শ্রীমৎ স্বামী স্বামীজি মহারাজকে আমার প্রণাম, কাশীনাথানন্দজি মহারাজকে আমার প্রণাম জানাই, প্রণাম বা ভালোবাসা, শ্রদ্ধা, অভিনন্দন জানাই যারা আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন তাদের প্রত্যেককে প্রণাম এবং আমার শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই সমস্ত মায়েরা যারা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন।
কাশীনাথ।
আজকের এই শারদোৎসব উপলক্ষে নরেন্দ্রপুর আশ্রম, বিবেকানন্দ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রম এবং মনসাদ্বীপ সাগর মনসাদ্বীপের সহযোগিতা আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা হচ্ছে। এবং এই আজকের দিনে রামকৃষ্ণ বারদ্রোণের তরফ থেকে আমরা সবাইয়ের উপস্থিতির মাধ্যমে আপনাদের হাতে আমরা এই বস্ত্র বিতরণ করতে পারছি, এটাও আমাদের কাছে খুবই শুভেচ্ছা এবং খুবই মঙ্গলময় একটা কাজ, যে কাজের মাধ্যমে দিয়ে আগমনী বার্তা উপরে ভিত্তি করে মায়েদের এখানে উপস্থিতি আগমন হয়েছে এবং এই আগমনের ভিত্তিতেই আমরা যাতে তাদের হাতে সামান্য বস্ত্র বিতরণের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা যাতে করতে পারছি, এটাই আমাদের কাছে ঠাকুরের কাছে অশেষ কৃপা। এই বলেই আমরা আমাদের ছোট্ট বক্তব্য শেষ করছি।
এখানে এসেছেন শ্রীমৎ স্বামী কাশীনাথানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন আশ্রম ওড়িশা থেকে।
মাইক
তিনি কিছু বলবেন প্রাক দুর্গাপূজার উপলক্ষে আগমনী বার্তা আপনাদের কিছু দেবেন।
মাইকে বলো।
প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানে কিছু বলবো। শারদীয়া দুর্গাপূজা তো এসেই গেছে। শারদীয়া এই জন্য বলছি, আরেকটি দুর্গাপূজা হয়, সেটা বসন্তকালে, সেই জন্য বলছি এখনকার যে পূজাটাকে আমরা শারদীয়া পূজা বলে থাকি, কারণ এটি শরৎকালে অনুষ্ঠিত হয়। এই একটি পূজাকে অবলম্বন করে দুর্গা পূজাকে বলছি, সারা ভারতবর্ষে, সারা দেশে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় এই যে শারদীয়া দুর্গোৎসব সেটি পালন করা হয়ে থাকে এবং সেটি বিভিন্নভাবে পালন করা হয়। প্রকৃতপক্ষে এই যে পূজা সেটি শুরু হয় মহালয়ার পরদিন থেকে। মহালয়া হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন এবং তার পরদিন থেকে শুরু হয় দেবীপক্ষ, মাতৃপক্ষ বা দেবীপক্ষ। সেখান থেকেই হচ্ছে দুর্গাপূজার শুরু হয় আর কি। আমরা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমরা বাঙালি সমাজ বাদ দিয়ে দুর্গাপূজার যে অনুষ্ঠানগুলি হয় সেটিকে বলে নবরাত্রি। একবারে মানে মহালয়ার পরদিন থেকে শুরু হয় বিভিন্ন জায়গাতে এবং কোথাও কোথাও আবার এটিকে বিজয়া দশমী হিসাবে পালন করা হয়। যে নবরাত্রি পূজা থেকে যে মানে পূজার সূচনা, সেটা আপনারা টিভিতে যে অনুষ্ঠান হয় সেখানে দেখবেন, সেখানে একটি স্তোত্রতে পাঠ করা হচ্ছে। প্রথমে শৈলপুত্রী, দ্বিতীয়া ব্রহ্মচারিণী, এইভাবে বলা হয়েছে। অর্থাৎ পূজা শুরু হয় হচ্ছে প্রতিপদ থেকে এবং সাধারণত যেটি হচ্ছে আমরাও যেটি পুজো করি বা আমরা যেটি দেখি সেটি হচ্ছে ষষ্ঠী থেকে বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। দশমীতে বিজয়া দশমী এই জন্যই বলা হয়, সেদিন হচ্ছে রাবণের মৃত্যু বধ করা হয়েছিল, রামচন্দ্র রাবণকে বধ করেছিল, সেখান থেকেই বিজয়া দশমী, এবং সেটি অনেকে অনেক জায়গায় হয়, বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে হলেও মূল কিন্তু এই শারদীয়া উৎসবের সূচনা করেছিলেন ভগবান রামচন্দ্র, যিনি রাবণ বধের নিমিত্ত তিনি মায়ের আরাধনা করে রাবণকে বধ করেছিলেন। এটি হচ্ছে সংক্ষেপে বলতে গেলে।
এই যে বাঙালির দুর্গাপুজো যেটা আমরা পালন করি, সেটি কি না এই রাবণ বধের নিমিত্ত হলেও সবাই হচ্ছে আমরা সব বাঙালি সমাজ, বিশেষ করে বাঙালিদের মধ্যে এই পুজোটা যতটা মানে আনন্দ উৎসাহ সহকারে পালন করা হয়, কিন্তু ভারতের অন্যান্য জায়গাতেও এই পুজোকে করা হয় ভিন্ন ভিন্নভাবে। কোথাও মানে বললাম যে নবরাত্রির পূজা, কোথাও রাবণ বধ ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো বাঙালিরা যে পুজোটা করে সেটা হচ্ছে কীরকম না, সেটি যেন হচ্ছে মেয়ে বিবাহের পর মেয়ে যেমন তার শ্বশুর বাড়িতে চলে যায় এবং মেয়ে তো আর আসতে পারে না। আগেকার দিনে ছিল অনেক সব অনুনয় বিনয় করে শ্বশুর বাড়িতে চিঠি লিখে লিখে তখন মেয়েকে পাঠাতো, হয়তো কিছুদিনের জন্য পাঠাতো। কিন্তু এখন হ্যাঁ অনেক কথা পাল্টে গেছে, ঠিক আছে, কিন্তু আগেকার দিনে সেই প্রথা অনুযায়ী আমরা দেখি যে হচ্ছে মা যান তার শ্বশুর বাড়িতে বিজয়া দশমীর পরে তিনি কৈলাসে চলে যান এবং তারপরে কি হয় না হচ্ছে তিনি ষষ্ঠীতে মর্তধামে আসেন। ষষ্ঠীতে মর্তধামে এসে তিনি হচ্ছেন বিল্লবৃক্ষ তলে তিনি অবস্থান করেন, সেদিনও বাপের বাড়ি আসেন না, পরদিন তিনি তার বাপের বাড়িতে আসেন। এইভাবে তো এটা অনেকটা কীরকম যে মেয়ে যেন বাপের বাড়িতে আসার মতো শ্বশুর বাড়ি থেকে আসছে। কিন্তু আমরা যদি নিজেদের সঙ্গে এবং তার সঙ্গে থাকুক, কিন্তু শ্বশুর বাড়ি থেকে তো অত সহজে আসা যায় না। তাই আমরা দেখি যে হচ্ছে আগমনী যে গানগুলি আমরা গাই, আগমনী যে গানগুলি রয়েছে সেগুলি যদি আমরা দিকে দেখি তাহলে দেখব যে হচ্ছে কীভাবে মা মেনকা বাস্তবে কি হচ্ছে না সে দুর্গার দুর্গার যে মা সে তিনি হচ্ছে মেনকা, আর তার বাবা হচ্ছে গিরিরাজ হিমালয়। তাদের মেয়ে হয়ে তিনি এই পৃথিবীতে আসেন। একটু বাড়বো
সাউন্ড কমে
তাদের মেয়ে হয়ে তিনি এই পৃথিবীতে আসেন। সেজন্য আমরা দেখি যে আগমনী গানগুলিতে আমরা দেখি যে মা মেনকা গিরিরাজ হিমালয়ের কাছে অনুরোধ করছেন বা জানাচ্ছেন যে যাও তুমি এবারে যাও, মেয়েকে নিয়ে এসো, অনেক দিন হয়ে গেছে মেয়ে তো আসেনি বাপের বাড়িতে।
হ্যাং হচ্ছিল না।
সেজন্য গানে আছে দেখবেন বলছেন যে যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে।
দেখেছি দেখেছি স্বপন নারদ বচন, উমা মামা বলে ডেকেছে। তো মায়ের মন এক বছর আগে মেয়ে শ্বশুর বাড়িতে চলে গেছে, স্বাভাবিকভাবে তিনি তার স্বামী হিমালয়ের কাছে অনুযোগ করছেন যে তুমি যাও, না ডাকলে মেয়ে আসবে কেমন করে, শ্বশুর বাড়িতে আগেকার নিয়ম চিঠি লিখতে হতো। আগেকার দিনে আমরা দেখেছি শ্বশুর বাড়িতে চিঠি লিখতে হয়, তারা রাজি হলে একটা তারিখ ঠিক হয়, সেই সময় আসে। এখানেও আমরা দেখছি যে হচ্ছে মা বাপের বাড়িতে আসবেন, সেই জন্য মা মেনকা তার স্বামী হিমালয়কে বলছেন যে তুমি যাও, চিঠি লেখো, মেয়েকে নিয়ে এসো, অনেক দিন হয়েছে, মেয়ে তো আসেনি। সেই জন্য তিনি অনুযোগ করে গিরিরাজ হিমালয়ের কাছে চিঠি লেখার জন্য আবেদন করেন, যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। দেখেছি স্বপন নারদ বচন, উমা মামা বলে কেঁদেছে। স্বাভাবিকভাবে মায়ের মন তো, সেই জন্য মেয়েকে পিতৃলয়ে আনার জন্য, পিতৃগৃহে আনার জন্য তার একটা উৎকণ্ঠা থাকে। কিন্তু বললে তো হবে না, হিমালয়, গিরিরাজ হিমালয় তো জানেন যে সময় না হলে হবে না, একটা নির্দিষ্ট সময়ে আসার ব্যবস্থা আছে। ষষ্ঠীতে তিনি আসবেন, এসে তিনি বিল্ববৃক্ষতলে অবস্থান করবেন, পরের দিন তিনি পিতৃগৃহে ঢুকবেন। এটাই হচ্ছে সাধারণ নিয়ম। কিন্তু মায়ের মন সেটা মানতে চায় না, তাই তিনি বারবার গিরিরাজ হিমালয়কে তাগাদা দেন। কীভাবে? এই গানের মাধ্যমে আমরা আগমনী গানগুলি যদি দেখি, বলছেন যে কবে তুমি যাবে বলো গিরিরাজ উমারে আনিতে, ব্যাকুল হয়েছে মন উমারে দেখিতে। মায়ের মন তো, সেই জন্য বলছেন যে তুমি যাও গিরিরাজ, তুমি যাও, মেয়েকে নিয়ে এসো, আমার তো মেয়েকে দেখবার জন্য মন খুব আকুল হয়েছে, তুমি যদি না যাও মেয়ে আসবে কেমন করে, আমন্ত্রণ করো, ডেকে পাঠাও, তাহলে তো মেয়ে আসবে, তা নাহলে মেয়ে আসবে কেমন করে। এটি যে এই যে দুর্গাপূজা, এই যে দুর্গাপূজাটি আমরা করি, শারদীয় দুর্গাপূজা, এটি হচ্ছে একটি ঈশ্বরকে, ভগবানকে কীভাবে না কন্যারূপে ভেবে তার আরাধনা করা হয়। কন্যা এসছেন এক বছর পরে বাপের বাড়িতে আসবেন, এই ভেবেই পূজা হয়। আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে যে ভগবানকে ডাকতে গেলে একটা ভাব অবলম্বন করতে হয়। সেখানে কি আছে? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এই পাঁচটি ভাবের কথা বলেছে।
দেরি হবে, চলো বাইরে চলো।
শান্ত ভাবটা কীরকম? না, শান্ত ভাব হচ্ছে, বলছেন যে আমাদের কথামৃতে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, শান্ত ভাব হচ্ছে ঋষিদের শান্ত ভাব বলছেন, শান্ত ভাব, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই যে পাঁচটি ভাবে আমরা ঈশ্বরকে ডাকতে পারি। সামনে দাঁড়িয়ে থাকলে হাতি আমাকে কোনোরূপ ক্ষতি করবে না। ঠাকুর কি বলছেন তখন, যে হাতি যেমন নারায়ণ, হাতি যেমন ঈশ্বর, মাহুতও তো তেমন ঈশ্বর, সব ঈশ্বর থেকেই তো সৃষ্টি হয়েছে। অতএব হাতি নারায়ণ তার স্বভাব অনুযায়ী কাজ করবে, বাঘ তো তার স্বভাব অনুযায়ী কাজ করবে। বাঘের সামনে অনেকে এখন জানি না, আমরা যখন ছোট ছিলাম, বা ছোট ঠিক নয়, যখন আমরা একটু বড় হয়েছি তখন এই আলিপুর চিড়িয়াখানায় একটা লোক কী করেছিল না, বাঘের গলায় গিয়ে মালা পরালো। চ্যালেঞ্জ নিয়েছে, কম্পিটিশান করেছে বন্ধুদের সঙ্গে, গিয়ে বাঘের গলায় মালা পরাতে গেছে। আর বাঘ তো স্বাভাবিকভাবে তার ধর্ম অনুযায়ী কী করবে, এক থাপ্পড় দিয়েছে, তাতে মানুষটা মারা গেছে। তা হাতি নারায়ণ তার মতো কাজ করবে, কিন্তু মাহুত নারায়ণ যে বলছে যে তোমরা সরে যাও, হাতির সামনে এসো না, কারণ হাতি তোমাদের ক্ষতি করতে পারে। তো এইরকম হচ্ছে ঈশ্বর সর্বত্র রয়েছেন, কিন্তু যে যার প্রকৃতি অনুযায়ী আমরা হচ্ছে ব্যবহার করি। একটা চোর কি করবে, সে চুরি করবে, তাকে বাধা দিতে গেলে তাকে মেরে ফেলবে। রত্নাকরের কথা আছে, রত্নাকর কি করতো না, মানুষকে দেখলে কি করতো না হচ্ছে খুন করতো, খুন করে তার কাছ থেকে সব কিছু ছিনতাই করে নিত। এটা তো আগেকার দিনের কথা, আগেকার দিনে এভাবেই হতো। তখন তো আর এত চুরিরও ভালো পদ্ধতি বের হয়নি, আর এত ধন সম্পদ ছিল না, কিন্তু তবু তো চুরি হতো। ঠাকুর কলকাতা থেকে একবার দক্ষিণেশ্বরে ফিরছেন, রাস্তায় মানে একটু রাত হয়ে গেছে, ভক্ত বাড়িতে গেছিলেন, একটু রাত হয়ে গেছে। তখন কি হয়েছে না হচ্ছে গাড়ি করে আসছে, তো একটা ডাকাত দল ধরেছে তাকে ঠাকুর। তো হচ্ছে ধরে বলছে যে টাকা দাও। ঠাকুর বলছে আমার কাছে তো টাকা নেই, ওই গাড়ি গাড়ি ভাড়া এটা দিয়ে দিয়েছে বা দিবে পরে, যারা হচ্ছে ব্যবস্থা করে নিয়ে গেছে, তো আমার কাছে টাকা নেই, তুমি দক্ষিণেশ্বরে আসবে, দক্ষিণেশ্বরে এলে কি হবে না আমি কিছু টাকার ব্যবস্থা করতে পারবো। তো ডাকাত মানে দেখলো যে কিছুই নাই, হাত সঙ্গে কিছুই নাই, মিথ্যা মিশামিশি ধরেছে, ভেবেছিল যে গাড়ি করে আসছে মানে বড় লোক হবে, কিছু পাবে বলে তাকে ঘিরেছিল, কিন্তু দেখলো যে কিছুই নেই। দক্ষিণেশ্বরে ছেড়ে দিলেন। কয়েকদিন পরে দক্ষিণেশ্বর আসছেন, দক্ষিণেশ্বর আসছে, এসে দেখেন যে ঠাকুরের সামনে সব বসে আছেন। তখনকার দিনে কলকাতার যারা হচ্ছে সব বিশিষ্ট ব্যক্তি তারা বসে আছে।
তখন ভয় পেয়ে গেছে, সব বিশিষ্ট ব্যক্তিরা এসছেন, তো তারা সেখানে যদি টাকা চায় তাহলে কোনো অসুবিধা হতে পারে, সেজন্য তিনি কিছু না বলে আস্তে আস্তে চলে গেলেন। তারপরে আবার একদিন এসছে।